প্রত্যন্ত অঞ্চলের বেকার যুব সমাজকে কারিগরি দক্ষতা এগিয়ে নিতে সত্যিকারের দক্ষ করে গড়ে তুলে দেশে বিদেশে জনশক্তিতে রূপান্তর করতে বিশেষ ভূমিকা রাখছে Bashundhara language and skill development centre. কেরানীগঞ্জে অবস্থিত বসুন্ধরা রিভারভিউ এলাকায় প্রতিষ্ঠানটি এক শিক্ষা সমাপনী অনুষ্ঠানের আয়োজন করে। এ সময় ২ মাস ব্যাপী আয়োজিত plumbing and pipe fittings level 2 এ দক্ষতা অর্জন করা ৪০ জন শিক্ষার্থীর মাঝে নগদ ১৫,৫০০ টাকা, শিক্ষা সামগ্রী সহ প্রশিক্ষণের সনদ বিতরণ করেন প্রশিক্ষকেরা।
পুরস্কার তুলে দিবেন মোহাম্মদ ইব্রাহিম, জাজিরা শরীয়তপুর, পরিচালক সিবিডিবি। ইসমাইল মোল্লা।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপপ্রকল্প পরিচালক ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, সমবায় প্রকল্পের মাধ্যমে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে সারা দেশের বেকার যুবকেরাই কারিগরি শিক্ষা গ্রহণের পর দেশে ও বিদেশে জনশক্তি তৈরিতে সহকর্মসংস্থান গড়ে তুলতে ভূমিকা রাখবে। বসুন্ধরা ল্যাঙ্গুয়েজ এন্ড স্কিল ডেভেলপমেন্ট সেন্টারের ইনচার্জ অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ গোলাম হায়দার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বসুন্ধরা এই সেক্টরে প্রশিক্ষণ দিয়ে দক্ষতা দেখিয়েছেন, তার পেছনে রয়েছে এখানকার শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম ও যারা এই প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদের সর্বোচ্চ চেষ্টা।
শুধুমাত্র বেকারত্ব দূরত্ব করাই মূল লক্ষ্য না, এই দক্ষ জনশক্তি যদি বিদেশে কর্মসংস্থানে নিয়োজিত হতে পারে, তাহলে একজন অদক্ষ শ্রমিক বিদেশে গেলে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা কিংবা রেমিটেন্স উপার্জন করতে পারবেন, তার তুলনায় একজন দক্ষ শ্রমিক বেশ কয়েক গুণ রেমিটেন্স অর্জন করতে পারবেন। এই সেক্টরে বসুন্ধরা প্রশিক্ষণ শুরু করে যে রেজাল্ট অর্জন করায় দক্ষতা দেখিয়েছে, সেটা বসুন্ধরার প্রশিক্ষক এবং ম্যানেজমেন্ট তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং নিষ্ঠার কারণেই সম্ভব হয়েছে। সরকার নিজস্ব অর্থায়নে, বৈদেশিক অর্থায়নে যে প্রশিক্ষণটা আপনাদেরকে দিয়েছে, একটা উদ্দেশ্য করে দিয়েছে যে এই প্রশিক্ষণটার মাধ্যমে আপনারা এই লাইনেই থাকুন এবং বিদেশে আপনারা যে বেশি পরিমাণ অর্থ উপার্জন করে আপনার পরিবারকে স্বাবলম্বী করুন, নিজে স্বাবলম্বী হন এবং এই দেশের অর্থনীতিতে আপনি অবদান রাখুন।
বসুন্ধরার এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে ৩৬০ ঘণ্টা প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে দেশে বিদেশে জনশক্তিতে রূপান্তরিত করে সরকারের সহযোগিতা সহ জীবনের চাকা পরিবর্তন করা সম্ভব বলে জানান শিক্ষার্থীরা।
শিখেছি, এখানে আমরা শিখেছি প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, যেটা বিল্ডিংয়ের কাজে, কনস্ট্রাকশনের কাজে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা শেখার মাধ্যমে আমরা দেশ এবং বিদেশে উভয় ক্ষেত্রে কাজ করতে পারবো।
প্লাম্বিং সেন্টারে কিছু কাজ শিখেছে, পাইপ ফিটিংস বা হাই কমোড, লো কমোড এগুলো বসানো শিখেছে। তো এর পাশাপাশি আমাদের অনেক সুযোগ সুবিধা ছিল, খেলার জন্য অনেক ছিল, মাঠ ছিল বড় একটা, তারপরে খাবারের অনেক ভালো ছিল এবং থাকা খাওয়ার জন্য অনেক সুন্দর জায়গা ছিল।
আমাদের ভালো একটা কাজের মনে করেন উপহার দিল, আমাদের মনে করেন ভবিষ্যতে কেরিয়ার করার জন্য একটা উপহার দিল। এটা আমি বসুন্ধরাকে অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ এটা সচরাচর মানুষ সবসময় পায় না। এটা আমরা মনে করেন ভাগ্যক্রমে পেয়েছি। এটা আমাদের ভবিষ্যতে যদি আমরা কাজে লাগাই তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।
প্রতিষ্ঠানটিতে রয়েছে ৭০০ সদস্যের আবাসিক থাকা খাওয়ার ব্যবস্থা। এই প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে অংশগ্রহণকারীদের দেশে এবং বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। এছাড়া দক্ষ জনশক্তি তৈরির মাধ্যমে একটি উন্নত বাংলাদেশের লক্ষ্য পূরণেও ভূমিকা রেখেছে। একই রকমভাবে সামনেও কাজ করার লক্ষ্যে Bashundhara language and skill development centre বদ্ধপরিকর। শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।